আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালে ঘুম থেকে উঠে সব কাজ শেষ করলাম। কাজ শেষ করে নাস্তা বানানো হলো। আজকে কী কী নাস্তা বানাইছি চলেন দেখি। আজকে বাইরে অনেক রোদ উঠছে। আজকে নাস্তা বানানো হলো। আজকে সকালকার ব্রেকফাস্ট আলু ভাজি, ডিম ভাজা, সাথে রয়েছে চা। সাথে রয়েছে চা। নাস্তা করা শেষ হলো, এখন দুপুরকার রান্না করা হবে। আজকে দুপুরে রান্না করা হবে মুরগির গোসের তেহারি। যে মুরগির গোস কেটে ধুয়ে নেওয়া হয়েছে। রান্না করা হবে মুরগির তেহারি। এই যে মুরগি কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে। ভেজে নেওয়া হচ্ছে। তেহারিতে একটু আলু দেওয়া হবে, মুরগির গোস্ত তেহারি রান্না করা হবে। তো আলু কেটে ধুয়ে পেঁয়াজটা ভেজে নিতেছি। তারপর এটাতে সব উপকরণ দিয়ে দেবো। এই যে এখানে সব মশলা দিয়ে দিছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, জয়ফল, লতি, কাঠবাদাম, টক দই এবং তেহারির মশলা। ভালো করে কষিয়ে নেব, কষিয়ে পানি দিয়ে দেবো। গোশ দিয়ে দিতেছি। সাথে অল্প কটা আলু দেওয়া হবে। মাংস কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। এই যে আলু ভেজে নেওয়া হয়েছে। আলু দিয়ে দেওয়া হয়েছে। মাংস আলু কষানো শেষ। এখন হালকা একটু পানি দিয়ে দেব।
এখানে পোলার চাল দিয়ে রাখা হয়েছে, চিনি গুঁড়া, পোলার চাল। কষানো কষানো চাল দিয়ে দিব। এখন চালটা ভালো করে কষা নিব, এবার গরম পানি দিয়ে দিব। চাল ভাজা হয়ে গেছে, চালটা একটু কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিব। আর এদিকে দেখি আমার বাপজান কি করে। দেখি আব্বাজান, আপনি কি করতেছেন? ওরে বাবা, আমার আব্বাজান জি গোসল করে ফ্রেশ হয়ে একবারে নামাজের জন্য তৈরি হয়ে গেছে। আজকে যেহেতু জুম্মার দিন, জুম্মার নামাজে যাবে। পড়াশোনা শেষ?
হ্যাঁ।
কি পড়ছো আজকে?
ম্যাথ করছি।
হয়ে গেছে আমার তেহারি, এখন ঢেকে রাখা হবে। ঢেকে চুলাটা ডিম করে দেওয়া হবে। আমার আজান দিয়ে দিছে, এখন আমার বাপজানের নামাজে চলে যাবে। সবাই জুম্মা মোবারক বইলা দাও।
জুম্মা মোবারক সবাইকে।
হয়ে গেছে আমার তেহারি রান্না। এটা ঝরঝর হয়েছে। নামাজ শেষ। নামাজ শেষ।
হ্যাঁ।
সালাদ কেটে নেওয়া হবে। শেষ আমার রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের তেহারি। তেহারি খাচ্ছে রিয়ান। কেমন হয়েছে?
টেস্টি হয়েছে, অনেক স্বাদ।
খাওয়া দাওয়া শেষ, আল্লাহ হাফেজ।